শারদোৎসবকে সামনে রেখে দুস্থদের মধ্যে বস্ত্রদান অনুষ্ঠানের আয়োজন করল আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই বস্ত্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর নিতু দে, মেয়র পরিষদ তুষার ভট্টাচার্য সহ অন্যান্যরা। সামনেই শারদ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে সামনে রেখে দিকে চলছে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এরই অঙ্গ হিসেবে সোমবার সকালে এক বস্ত্রদান অনুষ্ঠানের আয়োজন করে আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ড। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর নিতু দে, মেয়র পরিষদ তুষার ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন অতিথিরা দুস্থদের হাতে কাপড় তুলে দেন। এই কর্মসূচি প্রসঙ্গে স্থানীয় বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, বাঙালির শ্রেষ্ঠ উৎসবে মানুষের পাশে থাকার লক্ষ্যে এই আয়োজন করা হয়েছে। তিনি আরও জানান, এবছর শারদ উৎসবে রামনগর বিধানসভা কেন্দ্রে প্রায় পাঁচ হাজার ঘরে নতুন বস্ত্র তুলে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
শারদীয় উৎসবকে সামনে রেখে রামনগর বিধানসভা অন্তর্গত প্রতিটি বুথে এলাকায় আমরা শারদীয় উৎসবে যাতে সবাই আনন্দমুখর অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে, মা বোনদের কাছে আমরা বস্ত্র উপহার তুলে দিচ্ছি। আজকে আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডে নিতু গুহদেব মহোদয় ব্যবস্থাপনায় আমরা কিছু বস্ত্র আজকে তুলে দিচ্ছি। আমার আশা প্রত্যাশা থাকবে নতুন বস্ত্র পরিধান করে সবাই মিলে আমরা যেটা চাইছি সকলে মিলে এই মহা দুর্গোৎসবকে সবাই যাতে অংশগ্রহণ করে। রামনগর বিধানসভা এলাকায় প্রায় পাঁচ হাজার বাড়িতে আমরা শাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমাদের এখানে যারা বুথ সভাপতিরা আছেন, কার্যকর্তারা আছেন, বিভিন্ন নেতৃবৃন্দরা আছেন, কর্পোরেটররা আছেন, সবাই মিলে এই কাজটা করছি। তো আমার রামনগরবাসীর কাছে এটা আশা থাকবে যে তারা যাতে শারদীয় উৎসবে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের বিশেষ করে এই এলাকার যে পরম্পরা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই পূজা অংশগ্রহণ করি। আমরা এখানে সমস্ত হিন্দু মুসলিম ভাইরা যারাই আছেন আমরা সবাই কিন্তু এই দুর্গোৎসবে অংশগ্রহণ করছি। আজকে সবাইকে এখানে প্রায় দেওয়া হচ্ছে, যারা বিশেষ করে দুস্থ আছেন তাদেরকে যাতে নতুন বস্ত্র পরিধান করে পূজায় অংশগ্রহণ করতে পারেন, পূজা আনন্দ উপভোগ করতেন, সকলের সঙ্গে আমরা এই ব্যবস্থা করা।
যেহেতু বর্ডার এরিয়া, আইন শৃঙ্খলার দিক দিয়ে যাতে বজায় রাখে, মানে কি বলবেন আপনারা, কি বার্তা দেবেন?
না, এমনিতেই আমাদের রাজ্যে দুই হাজার আঠারো বিজেপি নীতি সরকার আসার পর এবং আমরা লক্ষ্য করেছি এবার পুজো কিন্তু অন্যরকম হচ্ছে। গত কয়েক বছর কোনো দুর্ঘটনা ছাড়াই এই রাজ্যে মানুষ পুজো উপভোগ করেছে। তো আমাদের যে
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।